এই যে খুলনা,
আচ্ছা খুলনা
এই যে বাগেরহাট ইয়াতে খাগড়াছড়ির ওইদিকে একটা আছে, এদিকে আসো।
বাগেরহাট।
হ্যাঁ, এই মাল্টি কালার এটা খাগড়াছড়ি দিবা।
নিয়াজ ভাই এত ব্যস্ত কে ভাই?
জি ভাই। আরে ভাই বলেন না, অর্ডার আর অর্ডার। এটা দিবা হচ্ছে চট্টগ্রাম।
ওরে বাবা এত ডেলিভারি ভাই, শুনেন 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 ভাই, এত ডেলিভারি হইতেছে, ঘটনা কি ভাই?
জি ভাই বলেন। আরে ভাই ধামাকা অফার চলতেছে, ডেলিভারি তো হইবই।
দোলনাতে, দোলনার মধ্যে ধামাকা অফার চলতেছে।
জি জি, সবগুলো সাইজেই ধামাকা অফার চলতেছে।
এইটা কত ইঞ্চি ভাই?
এটা ছত্রিশ ইঞ্চি ভাই।
ছত্রিশ ইঞ্চি। এইটা কত ইঞ্চি ভাই?
জি, এটাও ছত্রিশ ইঞ্চি।
ভাই আমি কিন্তু লাইভে ঢুকে গেছি ভাই।
লাইভে আছেন?
হ্যাঁ দেখতেছি এত এত ডেলিভারি, মানে লুটপাট হয়ে যেতেছে, ঘটনাটা কি?
আরে ভাই আমি তো ডেলিভারি নিয়ে ব্যস্ত আছি ভাই।
এই জন্য দর্শকদেরকে ভাবলাম দেখাই।
লুটপাট অফার আজকে।
ভাই আজকে কত ইঞ্চির অফার থাকবে?
আজকে সবগুলো সাইজেই আপনার অফার দেওয়া থাকবে, সবগুলোতেই ডিসকাউন্ট অফার থাকবে।
সবগুলোতেই ভাই ভাইরাল হয়েছে কোনটা?
ভাইরাল সব থেকে ভাইরাল হচ্ছে ভাই তিরিশ ইঞ্চি।
ওরে এত সুন্দর, একবারে টুকটুকে
হ্যাঁ, টুকটুকে আপনার এই যে স্কাই ব্লু আছে, এই আপনার রেড কালারটা হবে, রানী গোলাপি হবে, রানী গোলাপির মধ্যেও আপনার সুন্দর সুন্দর ডিজাইন হবে, মাথা নষ্ট ডিজাইন আছে।
লালে লাল, ওরে চমৎকার, মাথা নষ্ট। কিন্তু ভাই এখন দর্শকরা তো অনেকেই কমেন্ট করবে, জিনিসের দাম যেহেতু কমায় দিছেন, জিনিস ভালো হবে তো?
জি ভাই, জি ভাই, জিনিস ইনশাল্লাহ ভালো হবে, বৈশা দেখায় দিব।
আচ্ছা কত ইঞ্চি থেকে শুরু হবে একটু দেখায় দেন একটা দর্শকদেরকে।
আজকে ছাব্বিশ ইঞ্চি থেকে শুরু করি ভাই।
ওকে, ছাব্বিশ ইঞ্চি থেকে কিন্তু শুরু করে আপনারা কিন্তু অনেক অনেক দোলনার কালেকশন কিন্তু দর্শক পাবেন। সরাসরি একটা দোলনার শোরুমের ভিতরে কিন্তু রয়েছি কাইফ দোলনা শপে।
জি
আচ্ছা তো একটা অফার যেহেতু আজকে দিচ্ছেন তিরিশ ইঞ্চির উপর, কি কি থাকবে একটু তিরিশ ইঞ্চিটাই বলে দেন।
জি, তিরিশ ইঞ্চিতে আপনার ষাটটা আইটেম ফ্রি থাকবে, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ওকে ওকে, সাথে সারা বাংলাদেশ।
হ্যাঁ, তিরিশ ইঞ্চির মধ্যে আপনার যে হ্যাঙ্গিং করবেন, এই যে একটা সিকল, একটা এস দেওয়া থাকবে, একটা মশারি দেওয়া থাকবে, বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, এই হচ্ছে সাতটা আইটেম।
ওকে ওকে ওকে, সাতটা আইটেম।
তার পাশাপাশি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, একদম ক্যাশ অন ডেলিভারিতে।
দাম কত রাখতেছেন?
তিরিশ ইঞ্চি আজকের অফারে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন।